Hello everyone, welcome back to the channel. তো এখন বাজে 12টা 20, আর এই ঘড়িটা তো একটু ফাস্ট আছে। আর আজকে সকাল থেকে তো মানে কী যে বলবো, কী যে গন্ডগোল হয়েছে বলছি। আজকে সকালে মাসির, অ্যাকচুয়ালি আমাদের যে রান্নার মাসি, সে মাসির আজকে আরেকটা কাজ ধরা আছে। মাসি যেহেতু বড় বড় কাজ করে, তো কাঁচরাপাড়া স্টেশনের কাছে যে কালী মন্দির আছে সেখানে কাজ ধরা আছে। তো মাসি বলেছিল আজকে আমি তাড়াতাড়ি আসবো সকাল 6টার সময়। একদম ভালো কথা। তা আজকে মা তো যেহেতু যাবে ইয়েতে ট্রেন ধরবে, তো মারা একটু পরোটা ফরোটা নিয়ে যায়। তো মাসিকে বললাম ঠিক আছে মাসি পরোটা বেশি করে করো আর সুজি আলু ভাজা, এইটা তোমার কাজ, তোমাকে আর কিছু করতে হবে না, ভাত টাত ওগুলো সব আমরা বসিয়ে নেবো ওখানে। তা সেই অনুযায়ী মাসি, সেটাই আমি জানি সেটাই হবে। 5:45টার সময় মাসি ফোন করছে যে আমার পায়ে ব্যথা, আমি আসতে পারবো না। আমি বলছি এটা তো কোনো কথা না, তুমি আগে তাহলে আমি অন্য ব্যবস্থা করতাম। এখন আমাদের রথ রয়েছে। যাই হোক বলে তখন আমার হাজব্যান্ড বলছে যে তুমি কি যাবে না ওখানে? বলে হ্যাঁ যাবো। বা তাহলে এখানেও আসতে পারবে, তা আসো। আচ্ছা এসছে, এসে পরোটা আলু ভাজা আর সুজি করতে দেওয়া হয়েছে। তা নিশ্চয়ই পরোটা আলু ভাজা সুজি করতে নিশ্চয়ই আমি দাঁড়িয়ে থাকবো না, এটা স্বাভাবিক, একটা বয়স্ক মানুষ উনি তো নিশ্চয়ই রান্না, আর সত্যি উনি ভালো রান্না করে, এটা কোনো সন্দেহ নেই, মানে এমনি তরকারি টরকারি তো ভালোই করে, কিন্তু হ্যাঁ রুটিটা উনি ছোটো ছোটো করে, এইটুকু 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 সাইজ, ঠিক আছে রুটি আমরাই খাই, ঠিক আছে নিজেদের মধ্যে ওটা কিছু নরম হয় না, ঠিক আছে ওটা মানিয়ে নেওয়া যেতেই পারে। তো পরোটা তো একটু বড় সড়ো কর, পরোটা তার এইটুকু ভালো লাগে না। তো যেটা বলছিলাম, একটা ফোন এসেছিলো বলে চলে গেছে, বন্ধ করতে হয়েছিল ভিডিওটা। তো মাসি পরোটা দেখাচ্ছি তোমাদের কি ঢেরিয়েছে মাসি আজকে, পরোটা করেছে দেখো, এই যে পরোটার সাইজটা দেখো একবার, আর কি এরকম কি মানুষকে দেওয়া যায়? আর এই হচ্ছে সুজি, কিন্তু সুজির যা হাল, সুজিটা করেছে পুরোপুরি লবণ দিয়ে ভর্তি করে দিয়েছে। সুজিতে লবণ আমরা তো দেই না, জানি না সুজিতে লবণ দেয় কিনা, যদি দিতেও হয় তাহলে হচ্ছে সেটা খুব সীমিত।
মা, ও মামা, আজকে দিয়াকে হলিদাই দিতে হবে।
সেটা সীমিত, তো সেটা এমনই লবণাক্ত হয়ে গেছে সেটা খাওয়া যাবে না। তাই আবার আমি এখানে এই যে আবার আমি সুজি করলাম, আবার সুজিটা করলাম। এদিকে আবার আরেকজন, আমরা এখানে আগে যে যার কাছ থেকে রুটি নিতাম সেই দিদিকে ফোন করলাম যে তুমি একটুখানি পরোটা করে দাও। সেই দিদি আবার পরোটা করে দিল, সে আবার পরোটা আনানো হলো। কারণ এত শর্ট টাইমে তো আর আমি না এত মানে পরোটা আমার দ্বারা হয় না, পেরে উঠি না। ওর বাবা পারে, কিন্তু সেটা তো এত শর্ট টাইমে তো এতগুলো করা সম্ভব না, তার জন্য ওনাকে বলা হলো। যাই হোক, এই হচ্ছে কি ব্যাপার, পুরো ঢেরিয়ে দিয়েছে আজকে মাসি যা করেছে। আর এখানে আমি ছেলের জন্য ভাত বসিয়েছি। প্রথমে তো আমাদের প্ল্যান ছিল যে আমরা তিনজনে মিলেই যাব, আমরা তিনজন আর ভাইও যাবে, কিন্তু কালকে যেহেতু কালকে যে ওর কালকে রাতে আবার একটু পটি হয়েছে ছেলের, তারপরে আজকে সকাল থেকেও দুবার করে পটি হয়েছে। এবার রাস্তাঘাটে যাবে এতটা দূর, মানে এখান থেকে মোটামুটি আমরা 3টে 3:30 বেরোবে, ও 8:25-এর ট্রেন, ওখান থেকে ছেড়ে আস্তে আস্তে 11টা 11:30 তো বাজবেই। তা এতটা জার্নি, আবার কালকে স্কুল আছে সকালে, যদি আর রাস্তায় পটি ফটি করে কোথায় কি সামলাবো? এই জন্য আমি বললাম তা থাক। আর কালকে আমার বাদুড়িয়া যাওয়ার আছে, ওর কিছু ঘরে বাজার টাজার করার আছে, যদি ও চলে যায় তাহলে গন্ডগোল হয়ে যাবে, পুরো ঘেটে ঘ হয়ে যাবে, তাই জন্য ও যাচ্ছে না। তাই বললাম তোমরা যখন থাকো আমি আর ভাই গিয়ে দিয়ে আসবো। এই হলো কি ব্যাপার। তাই আমি এখন পুজোটা দিয়ে নিই।
এটা ধরো, এটা ধরো, এইটা, এই যে এইটা, এইটা।
এই তো। হ্যাঁ।
Jai Jagannath.
তো এখন বাজে 3টে, আর আমরা এখন যাচ্ছি, মানে আমাকে ওরা নামিয়ে দিয়ে চলে আসবে, ওরা তো যাবে না। আর আমি মাকে নিয়ে ভাই চালিয়ে যাবে গাড়ি, ওদেরকে নামাতে যাবো Howrah-য়। আর অভিধান আজকে বাবার সঙ্গে থাকবে নাকি? অভিধান দুষ্টুমি করবে নাকি বাড়িতে বসে বসে?
হুম। কোথায়? কার বাড়িতে বসে?
হ্যাঁ, তোমার বাড়িতে?
না।
আচ্ছা। আর অভিধান যেহেতু কালকে স্কুল, ফিরতে ফিরতে রাত হবে, এই জন্য ওকে নিয়ে যাচ্ছি না। আর ও বাড়িতে বসে রেস্ট করবে, তাই তো? তো বাজে এখন 4টে, আমরা জাস্ট এখন বেরোবো। সব ওই সামনে একটা গাড়ি আর আমরা, আর এদিকে সমস্ত প্যাক মাল লোডেড, এখানে কিছু রয়েছে, আর পিছনে পুরো ডিগ্গি ভর্তি। আর এদিকে এরা দুজন যাবে না বলে ঠিক করেছিল, আবার এখন যাচ্ছে। এদিকে সোনা ড্রাইভার রেডি, এদিকে মা, আর এই সামনে বড় মারা যাচ্ছে এই গাড়িতে।
আমি বলছি বুদ্ধ বুদ্ধ আমাকে নেবে বলি নাকি? বুদ্ধ আমার কত বলছে, আমি বলছি বুদ্ধদাকে নেবো আগে।
এটা আমার বড় মামার বাড়ি, এই যে বিদ্যাসাগর মঞ্চ, সব চিনিয়ে নিলাম।
ওই দেখেছি।
হ্যাঁ
দিয়া
আমি কালকে এসে নিয়ে যাবো ওটা।
ও দিয়া।
হ্যাঁ, চল।
কে চালাচ্ছে গাড়ি?
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt That way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away. As you fade away.
গতকাল
তোমার মেয়ে শান্ত।
কে বলছে নিয়ে যাও Chandan? Free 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 free.
না, আমি যাবো না, মে মাসে পড়াতে,
Free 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 free. নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, ফ্রি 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 ফ্রি।
মে মাসে পড়াতে আর ভিডিও করে দেয়। আমি
তোমার ছেলের ভাড়া পাটনা নেবে।
তুমি দিলে তোমার বাবা বাবা দেবে।
আমি আজকেও বললাম, তোর মতো মেয়ে পৃথিবী খুঁজলে তো না পাওয়া যাবে না। এত দুষ্টু, কি ঘর নোংরা করে তুমি জানো?
হ্যাঁ শান্ত হয়ে যাবে। আরে ও শান্ত হয়ে যাবে।
ছেলেরা করে, মেয়েরা করে, মেয়েরা ঘর নোংরা করে কোন মেয়ে
আরে দুষ্টু তুমি বললে না যে টাকা কম দিলে কিরকম লাগবে?
দিয়েছি না? এইটুকু ড্রাই ফ্রুট আর এই আইসক্রিমটার জন্য 30 টাকা এক্সট্রা নেবে।
হ্যাঁ
এ ভগবান করিয়েছে টুপি।
এটা আমার দিদি, ছোটদি, বড় মামার ছোট মেয়ে, তার বড় ছেলে, আর কন্যা আছে, দেখাচ্ছি কিছু, ও দেখিয়েছে, ও পরিচয় করাচ্ছি। আর আমরা এখানে নিয়েছি মিল্কশেক, ছোলে বাটুরে, সব পাস হয়ে যাবে। শালি তোমাকে খাওয়াচ্ছে cheese corn roll, cheese corn roll.
burger, cheese burger
হ্যাঁ আমি খেয়েছি, খেয়েছি।
ভালোই হয়েছে।
কি বলছে?
যে পৌঁছাতে পারবো সত্যি কথা বলতে আমি ভাবিনি।
তুই কি যাবি নাকি দিয়ার সঙ্গে যাবি?
7:20 বাজে তখন আমি রাসবিহারীতে রাস্তায় ওই মানে গাড়ি খালি সিগনালে এদিক ওদিক সব, মানে রাস্তা আটকে দিয়েছে, পাচ্ছে না।
আমি বাড়ি চলে যাই। হ্যাঁ কি করবি বল? তিন্নি দিদি আসবে।
আমি উবের বুক করছি, উবের ধরছে না, একটা পাচ্ছে না, আবার ক্যান্সেল, আবার করছে।
আমার একা একা যেতে পারবি না দিয়ার সঙ্গে?
7:20, 7:30, 7টাতে যখন বললাম গাড়ি নিয়ে যখন বললাম আমি দেখছি যদি ঈশ্বর কৃপা করেন।
হ্যাঁ মামার মনে হয় A1-এ। আচ্ছা মাদের ট্রেন তো দিয়ে দিয়েছে, মাদের উঠিয়েও দিয়েছি। এই যে মা বসে আছে, আর একটুখানি মনটা খারাপ খারাপ, কারণ এই করছে মা একা পড়ে গেছে আর কি। মা যেসব বন্ধু বান্ধব রয়েছে সব একা পড়ে গেছে, মা দাদা মানে বড় মা সব ওইদিকে, তাই জন্য মার একটুখানি মনটা খারাপ। ঠিক আছে, অসুবিধা নেই। আর টাইম হয়েই গেছে। এই যে দুন এক্সপ্রেস।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday.